যন্ত্রটি আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করে বাঁচিয়ে রাখেন, তার নাম হচ্ছে হার্ট। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের সচেতনতার অভাবে এই গুরুত্বপূর্ণ অঙ্গ অঙ্গটিকে আমরা যখন সঠিকভাবে বুঝছি না, যত্ন নিচ্ছি না, এই এই অঙ্গটি যখন অসুস্থ হয়ে পড়ছেন, সারা পৃথিবীতে আমরা জেনেছি আলোচকদের মধ্য থেকে টোটাল ডেথ, মৃত্যুর তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এই হৃদরোগ আক্রান্ত হয়ে হৃদরোগে মারা যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, দুই হাজার সতেরো সালে যখন আমার বাবা হার্ট অ্যাটাক করলেন, আমি খুব কাছ থেকে দেখলাম এর বিভৎস পরিস্থিতি। বিশেষ করে যখন আমি এর আগে জানতাম না হার্ট যে এত গুরুত্বপূর্ণ এবং এর ভয়াবহ অবস্থা বাংলাদেশে এরকম। যখন দেখলাম এদেশের মানুষ, আমাদের আপনজনরা এইভাবে হার্টের অভাবে বিনা চিকিৎসায় অথবা বিভিন্নভাবে প্রতারিত হয়ে সর্বস্ব হারাচ্ছেন, প্রতিনিয়ত মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, তখন একজন সচেতন মানুষ হিসেবে, এদেশের সন্তান হিসেবে সিদ্ধান্ত নিলাম এই হার্ট রোগের প্রতিরোধ গড়ে তুলতে হবে, বিশ্বমানের চিকিৎসা নিয়ে আসতে হবে। শুরু করলাম গবেষণা, সিদ্ধান্ত নিলাম এই নামে হাসপাতাল শুরু করব। আমরা শুরু করেছি মাতৃভূমি গ্রুপে, সংযুক্ত করেছি মাতৃভূমি হার্ট কেয়ার। সম্মানিত উপস্থিতি, হার্ট কি, কত গুরুত্বপূর্ণ, কিভাবে কাজ করে, এই বিষয়ে আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে আমরা মানুষকে জানাবো। প্রতিষ্ঠানটি জন্মলগ্ন থেকে আজ অবধি সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি অফিস, জেলা উপজেলায় স্ব উদ্যোগে নিজ খরচে আমাদের আজকের স্বাগত বক্তা কোম্পানির সম্মানিত মার্কেটিং ডাইরেক্টর বলেছেন, আমরা এটা একটি চ্যারিটি প্রোগ্রাম, সেই লক্ষ্যকে সামনে রেখে সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিয়েছি। এবং ইতিমধ্যে যারা হার্টে আক্রান্ত হয়েছেন বিভিন্ন অসুখে, ব্লক হয়েছে, বাইপাস করেছে, রিং পরিয়েছেন, হার্টবিট কমে গেছেন, এই সকল রোগীরা যেন স্বল্প মূল্যে নিশ্চিত চিকিৎসা নিতে পারেন, সেই জন্য চিকিৎসা বিজ্ঞানের যে সর্বশেষ আবিষ্কৃত চিকিৎসা পদ্ধতি মাতৃভূমি হার্ট কেয়ার ফুল প্লেসে বাংলাদেশে আমরা শুরু করেছি। আমরা গর্বের সাথে আপনাদেরকে একটি তথ্য দিচ্ছি, এই যে বিনা রিং বিনা অপারেশনের যে চিকিৎসা পদ্ধতি, এই উপমহাদেশে যে দুইজন বিখ্যাত ডক্টর রয়েছেন, ডক্টর বিমল সার্জে আর বাংলাদেশে রয়েছেন ডক্টর এন এম রহমান। সৌভাগ্যক্রমে আমরা অত্যন্ত সেই সৌভাগ্যবান, মাতৃভূমি হার্ট কেয়ারের সিইও আমাদের সেই প্রবীণ ডক্টর, যার হাত ধরে শত শত মানুষ চিকিৎসা নিয়েছেন। আমি প্রায় সময় সময় পেলে হাসপাতাল ভিজিট করতে যাই, যখন জিজ্ঞেস করি কয়টি ব্লক, দশটি, বারোটি, এগারোটি, তিনটি, চারটি, বাঁচবো কিনা শঙ্কা, কিন্তু যখন বিদায় দেওয়া হয় হাসতে হাসতে যান এবং জড়িয়ে ধরেন, আমাদের জন্য দোয়া করেন। বন্ধুগণ, আমরা শুধু হার্টে রোগ আক্রান্ত রোগীদেরকেই সফলভাবে চিকিৎসা দিচ্ছি না, যারা আমাদের মতো তরুণ, যারা মধ্যবয়স্ক, যারা সুস্থ আছি, এরা কিভাবে অসুস্থ না হব সেই বিষয়ে কোম্পানির পক্ষ থেকে প্রতিনিয়ত প্রোগ্রাম হচ্ছে, যেখান থেকে হাজার হাজার মানুষ শিক্ষা নিয়ে সচেতন হয়ে তারা আলহামদুলিল্লাহ এই ভয়ানক অসুস্থতা থেকে সুস্থ আছেন। আজকে একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, বাংলাদেশে চিকিৎসার নামে প্রায় ষাট হাজার কোটি টাকা পাচার হচ্ছে। আজকে সাংবাদিক ভাইদের উপস্থিতিতে বলতে চাই, উনি আরেকটা কথা বলছেন, সরকার উচিত ছিল এই বিষয়ে উদ্যোগ নেওয়া, প্রচার করানো। আমি বলবো, এদেশের সন্তান হিসেবে আমরা মাতৃভূমি এবং আমার মাতৃভূমি পরিবার সিদ্ধান্ত নিয়েছি, এরপরে বিশ্বমানের যদি কোনো হাসপাতাল তৈরি করে তো উদ্যোগ নেয় বাস্তবায়ন, সেটা হচ্ছে মাতৃভূমি গ্রুপ ইনশাআল্লাহ। এবং আমাদের যে স্পিড, সারা বাংলাদেশের মানুষকে হাত, বাংলাদেশের মানুষের হার্টের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমি আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জানাতে চাই, এইটা আরো বহুগুণে বৃদ্ধি করে গ্রাম গঞ্জে সব জায়গায় ছড়িয়ে দিব। দু হাজার ত্রিশ সালের মধ্যে এমন কোন উপজেলা খুঁজে পাওয়া যাবে না যেখানে মাতৃভূমি হার্ট কেয়ারের সেন্টার থাকবে না ইনশাআল্লাহ। আমি আমি আবারও আজকের আমন্ত্রিত বিশেষ অতিথি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষজ্ঞ ডক্টরদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের অনেক ব্যস্ততার মধ্যে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের সাথে একত্রতা প্রকাশ করে এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত সাংবাদিক ভাইদেরকে আমি নুরুজ্জামান হীরা ভাইয়ের মতোই রিকোয়েস্ট করব, মাতৃভূমির এই অনন্য উদ্যোগের বিষয়ে আপনারা অবশ্যই লিখবেন, এটা আপনার নৈতিক দায়িত্ব। কারণ মাতৃভূমি এমন একটি প্রতিষ্ঠান যেখানে পরিচালনা পর্ষদ এবং যেই আমাদের চিকিৎসক বৃন্দ আছেন, আমরা অযাচিত কোনো ট্রিটমেন্ট দেই না। যে সকল রোগীদের টেস্ট করা আছে, আপনারা জানেন অনেক হাসপাতালে সকালে টেস্ট করা হচ্ছে, বিকেলে অন্য ডাক্তার কাছে যাবেন, আবার টেস্ট দেওয়া হচ্ছে, কিন্তু মাতৃভূমি হার্ট কেয়ার এই ধরনের কালচারে বিশ্বাস করে না, কারণ আমরা মানবতার সেবা এখানে এসেছি। সুতরাং করজোর করজোরে আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, এই অনন্য উদ্যোগ মাতৃভূমি হার্ট কেয়ারের কথাতেই আপনারা বাংলাদেশের মানুষকে জানান। আজকে একটি সুখবর দিয়ে আমি শেষ করব। যখন আমি এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আসছিলাম, আমি সিও সাহেবের কাছে গেলাম, দেখলাম উনি খুবই ব্যস্ত, রোগী দেখছেন, তো আমি ওনাকে ডিস্টার্ব করলাম না। আমাদের হার্ট কেয়ার ম্যানেজার সাহেবকে জিজ্ঞেস করলাম, একটু তাড়াতাড়ি করতে হবে। বলে, স্যার, ইন্ডিয়া থেকে রুগী আসছেন, ওনাদের একটু ভালোভাবে দেখতে হবে। আমরা সেই সৌভাগ্যবান ব্যক্তি। আমরা বাংলাদেশ থেকে, একটু আগে পূর্ববর্তী বক্তারা বলেছেন, বাংলাদেশ থেকে রুগী যার দেশের বিভিন্ন প্রান্তে। আমরা আজকে দেখে আসলাম, আজকেই না, অনেক অনেক রোগী আমাদের এখানে এসে দেশের বাইরে থেকে ট্রিটমেন্ট নিয়েছেন। আজকে একটু আগে ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রবাসী আমাদের এখানে ট্রিটমেন্ট নিতে এসেছেন। ইনশাআল্লাহ অচিরেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এসে মাতৃভূমি মেডিকেল কলেজের হাসপাতাল মাতৃভূমি হার্টে ট্রিটমেন্ট নেবেন, সেই প্রত্যাশা রেখে আপনাদের কাছে সেই কাজটি যাতে করতে পারে দোয়া এবং সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।